নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুদেব ভগবান কি জয় হো, জগৎগুরু মহারাজ কি জয় হো, দাদাগুরু ভগবান কি জয় হো, Bageshwar Dham Sarkar কি জয় হো, পেতরাজ সরকার কি জয় হো, বজরংবলী বালাজি মহারাজ কি জয় হো, রাম দরবার কি জয় হো, গো মাতা কি জয় হো। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। আজকের বিষয় হলো, গুরুজির জন্য আমি একটা গিফট নিয়ে যেতে চাই, সেটা আমি গুরুজির হাতেই দিতে চাই, তো কিভাবে দেব? খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমি প্রত্যেকবার যাই, আমার কাছে এরকম ধরনের কল আসে এবং কেউ দেখা করে আমার সঙ্গে যে আমি গুরুদেবকে এই জিনিসটা আমি দিতে চাই এবং হাতে দিতে চাই, তো এর জন্য কি উপায় আছে একটু বলুন। কি উপায় করলে বা কাকে গিয়ে বললে, কোনখানে দিলে গুরুদেব নিজে এই জিনিসটা পেয়ে যাবে? আমার এই জিনিসটা আমি গুরুদেবের হাতে দিতে চাই, পৌঁছাতে চাই। এটা বহু মানুষের প্রশ্ন হয়, একজন আধজনের নয়। এবং অনেকে তো অনেক করে রিকোয়েস্ট করেছে, অনেক আমার এমন একজন বোন আছে যে উনি প্রত্যেক মাসে একবার করে রিকোয়েস্ট করে এই জিনিসটা গুরুদেবকে দিতে হবে। তো আর বিভিন্ন জিনিস আমি যাওয়ার সঙ্গে কেউ কেউ দিয়েওছে কোনো কিছু, যে এই জিনিসটা ওখানে পৌঁছে দিবেন, ওখানে পৌঁছে দিবেন। কেউ তো কোনো একটা লেখা বা সাজানোর জিনিস কিছু একটা দিয়ে দেয়, এই জিনিসটা গুরুদেবের কাছে পৌঁছে দিবেন, এরকমও বিষয় থাকে। তো এখন কথা হলো যে গুরুদেবকে আমি যদি কিছু জিনিস দিই, কিছু গিফট দিই, তাহলে গুরুদেব কি খুশি হবেন? এতে কতটা খুশি হবে? অ্যাকচুয়ালি আমি কিছু জিনিস দিই সেটা খুশির জন্য, এটাই তো আমরা সবাই মনে ভাবি, কিন্তু ব্যাপারটা এরকম নয়। গুরুদেব আমাদের কাছে কিছু আশা করে না। আচ্ছা, আশা কি করে? আমাদের কাছে ভগবানের চরণে আমরা যাতে জুড়ে থাকি, ভক্ত ভালোভাবে ভক্ত হয়ে ভক্তিপথে চলতে পারি, সৎ বুদ্ধি আমাদের প্রতি থাকে, আমাদের মধ্যে যেন সৎ বুদ্ধি দীর্ঘদিন ধরে সৎ বুদ্ধি থাকে এবং সৎ পথে চলতে পারি, এটাই হচ্ছে সদ্গুরু লক্ষ্য, এটাই থাকে। সদ্গুরু আমাদের কাছে এটাই চায়, আমাদের ভাব ভক্তি, উনি ভক্তি চায়। এবং আমি ধরুন কোনো জিনিস এখান থেকে নিয়ে গেলাম, সেটা সেখানে দেওয়ার মতো আমার মতো তো হাজারো লক্ষ মানুষ আছে যে জিনিস দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, তো সেখানে আমার জিনিসটা গুরুদেব পেলো কি না পেলো সেটা অ্যাকচুয়ালি ভাববার বিষয়ই নয়। অনেকে কিছু কিছু জিনিস গুরুজির বাড়িতে পৌঁছে যায়, পৌঁছে দেয় ভাব ভক্তি অনুসারে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে কথা বলি, গুরুদেব ভগবান, সন্ন্যাসী বাবা, বালাজি মহারাজ, প্রভু শ্রী রামচন্দ্র ভগবান তখনই খুশি হবে যদি আপনি মানুষত্ব মানে মন থেকে যদি আপনি কাউকে হেল্প করে থাকেন, মন থেকে কাউকে দান করে থাকেন। যে গুরুদেবকে দান করতে হবে এই জিনিসটা সেরকম কোনো বিষয় নয়, কারণ গুরুজি তো আমাদের কাছে কোনো কিছু আশাই করে না সেরকম কিছু।
তো হ্যাঁ, আপনি যদি দিতে চান, আপনার মধ্যে যদি কিছু দেওয়ার আছে, জিনিসপত্র না দিয়ে, শর্ট শর্টকাট উপায় আমি আপনাদেরকে বলছি, জিনিসপত্র না দিয়ে সেখানে যে অ্যাকাউন্ট নাম্বার আছে, বাগেশ্বর ধামের যে অ্যাকাউন্ট নাম্বার আছে, সেই অ্যাকাউন্ট নাম্বারে আপনি দিতে পারেন। অথবা আপনি ওখানে গিয়ে দানপেটিতে দান করে আসলেন, যে কোনো জিনিস আপনার কাউকে দেওয়ার ইচ্ছা সেখানে দিয়ে দিলেন। অ্যাকচুয়ালি মানুষকে যদি আপনি বেশি করে হেল্প করতে চান, মানুষকে, আপনার উদ্দেশ্যটা তো এটাই যে মানুষকে ভালোবাসা, মানুষের কাছে কিছু পৌঁছে দেওয়া, কিছু দান করা। তো যে কোনো মানুষকে আপনি দান করতে পারেন, যে গুরুদেবকে দিতে হবে সেরকম কোনো মানে নয়, যে কোনো মানুষকে আপনি দান করতে পারেন। যেমন আপনি ধরুন কিছু একটা দশ হাজার টাকার কিছু একটা গিফট দিচ্ছেন গুরুজিকে, আপনি সেই গিফটটা দিয়ে, আমার পার্সোনাল ব্যক্তিগত হিসাবে আমি বলতে চাই আপনাদেরকে, যে আপনি সেই গিফটটা গুরুদেবের হাতে না তুলে দিয়ে, মানে গুরুদেবের হাতে না তুলে দিয়ে সেই পয়সাটা যদি আপনি ওখানে দান, যে ওখানে অন্নপূর্ণা ভাণ্ডার হয়, সেই ভাণ্ডারিতে কাজে লাগার জন্য সেই পয়সাটা যদি সেখানে দান করে দেন, তাহলে আপনি ভাবুন যে কত মানুষ ভাণ্ডারি পাবে সেখানে, কত গরিব মানুষ, কত অসহায় মানুষ ওখানে গিয়ে থাকে এবং তারা অন্নপ্রসাদ পাবে, আপনার কিছু সাহায্যের জন্য সেখানে অন্নপ্রসাদ পাবে। হ্যাঁ, এমনটাও হয় যে বাড়িতে অনেক সময় অনেক ভিখারি এসে থাকে, এমনটা আমি কেন বলছি সেটাও বলবো। বাড়িতে অনেক সময় অনেক ভিখারি এসে থাকে, তো আমরা কি করি, দু এক টাকা যে খুচরা পয়সা থাকে, খুচরা পয়সা খুঁজি বাড়িতে গিয়ে, কার কাছে খুচরা পয়সা আছে, খুচরা পয়সা দাও, আমরা খুচরা পয়সা খুঁজে থাকি, কারণ দু টাকা এক টাকা আমাদেরকে দিতে হবে, একটা নিয়ম আছে, ছোটোবেলা থেকে এটাই দেখতে আসছি বাড়ি থেকে। কিন্তু না, এরকমটা করবেন না। যদি আপনার সমর্থ হয়ে থাকে, যদি আপনার কাছে আছে, তাহলে আপনি কিছু অন্ন অন্ন বা কিছু খাবারের জিনিস দিতে পারেন। হ্যাঁ, জরুরি নয় যে আপনি দু টাকাই দিবেন, আপনার কাছে যদি পঞ্চাশ টাকা থাকে, দেওয়ার মতো সমর্থ থাকে, আপনি পঞ্চাশ টাকায় দিতে পারেন, দু টাকার পেছনে পড়বেন না। উনাকে কিছু, কাউকে কিছু দিলে মন থেকে দিবেন, নিয়ম থেকে দিবেন না, যে নিয়ম আছে দু টাকা দিতে হবে, এক টাকা দিতে হবে, সেরকম দিবেন না, মন থেকে দিবেন। আপনার কাছে যদি একশো টাকাই থাকে, আপনি একশো টাকায় মন থেকে দিবেন, যাতে উনি দুদিন ভালোভাবে খেতে পারে, এরকমভাবে দেওয়া উচিত। অ্যাকচুয়ালি আমরা যখন আরতি করি, তুমেব মাতা যো তুমেব, তুমেব মাতা যো পিতা তুমেব, তুমেব বন্ধু যো সখা তুমেব, আমরা আরতি করছি। কিন্তু এখানে একটা জিনিস ভাবার জিনিস আছে যে আমরা আরতি করছি, পূজা পাঠ করছি, ঠিক আছে, গুরুদেব, গুরুদেব হচ্ছে আমাদের একমাত্র পিতামাতা, গুরুদেব হচ্ছে আমাদের পিতামাতা ভগবান। তো এখন ধরুন আপনি, আমার কথাটা বলছি, আমার কথাটা বলছি আমি নিজে, আমার পিতামাতার সামনে, বাড়িতে আমার পিতামাতার সামনে আমরা ধরুন পাঁচ ভাই, ঠিক আছে, পিতামাতার সামনে আমি কোনো জিনিসটা খাচ্ছি এবং সেই জিনিসটা পার্সোনালি কাউকে দিচ্ছি, আমার একটা বড় ভাই বা মেজো ভাই, আমি পার্সোনালি কাউকে দিলাম খাওয়ার জন্য, আমি খাচ্ছি প্লাস ওনাকে দিচ্ছি, এবং যে অন্যান্য ভাইগুলো আছে তাদেরকে দিলাম না, সেখানে বিষয়টা কি ভালো লাগবে? তো সেই জন্য আপনি যদি সবাইকে নিয়ে চলতে চান, সবাইকে নিয়ে চলতে চান, সবাইকে আপনি কিছু যদি দিতে চান, তাহলে কিন্তু ভান্ডারিতে দিলে সেটা বিভিন্ন অনেক মানুষ আপনার সহযোগিতার বদলে ওনারা অনেক মানুষ ভান্ডারি পেয়ে থাকবেন, মানে ভান্ডারির যে প্রসাদ সেগুলো পেয়ে থাকবেন, অনেক মানুষই পেয়ে থাকবেন। আপনি উদ্দেশ্য করে যদি একজন মানুষকে দেন তাহলে হয়তো একজন মানুষই পাবে। তো এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা কোনো দান করতে চাইলে সোজা ভান্ডারিতে দিয়ে দিবেন। হ্যাঁ, আর যদি আপনারা বাড়িতে কোনো দান করেন কাউকে কিছু, তাহলে মন থেকে দান করবেন সেটা। অনেকেই রেল স্টেশনে আসে, আমাকে অনেক কিছু গিফট দেয় এবং অনেক কিছু খাবার বা অনেক কিছু জিনিসপত্র নিয়ে আসে, এবং কিছু কিছু মানুষ পয়সাই দিতে চায়, ডাইরেক্ট পয়সা দিতে চায় যে আপনি এই পয়সাটা রাখুন সঙ্গে, এরকমভাবে বলে থাকে। কিন্তু না, আপনাদেরকে হাত জোড় করে রিকোয়েস্ট, আপনারা যদি দান করতে চান তাহলে কিন্তু অন্নপূর্ণা ভান্ডারিতে দান করুন, বা আপনি যে কোনো কাউকে। অ্যাকচুয়ালি আমরা অনেক কিছু নিয়ে যাই গুরুদেবের জন্য, গুরুদেবের বাড়ির জন্য, এরকম অনেক কিছু নিয়ে যাই, কিন্তু আমাদের একটা ভাবা উচিত, ভাবার জিনিস দরকার আছে। আমরা যখন ট্রেনে যাই অনেক মানুষ, গরিব মানুষ দেখতে পারি, অনেক ভিখারি, অনেক মানে সবাই তো আর মানে সবাই অ্যাকচুয়ালি অনেক কাজে ভিক্ষা ভিক্ষা করে অসৎ প্রয়োগ করে সেই পয়সা, অনেক আছে, কিন্তু আমি তাদের নিয়ে কিছু বলছি না। কিন্তু যারা সত্যিকারের, যাদের যারা ভিক্ষা মাগে, যাদের অর্থের প্রয়োজন, যাদের খাবারের প্রয়োজন, যারা এইভাবে ভিক্ষা মাগে, তাদেরকে যদি হেল্প করতে হয় একটু মন থেকে হেল্প করতে হয়। আমরা এত দূর থেকে কোনো জিনিস, কোনো খাবার, কিছু জিনিস বয়ে নিয়ে যাই বাগেশ্বর ধামে অত দূরে, কিন্তু আমাদের আশপাশে, আমাদের আশপাশে পাড়া প্রতিবেশী হোক, আশপাশে যেখানে মানুষদেরকে দেখবেন সেইখানে দেখবেন অনেক মানুষ খেতে পায় না, তাদেরকে সাহায্য করতে পারেন। জরুরি নয় যে অমুক ব্যক্তিকে অমুক জায়গার অমুক গ্রামের অমুক ব্যক্তিকে সাহায্য করতে হবে, এরকম কোনো জরুরি নয়। সাহায্য করলে মন থেকে সাহায্য করবেন, দান করলে মন থেকে দান করবেন। তো এই জন্য এই বিষয়টা আমি ভাবছিলাম যে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি যখন হাওড়াতে আসি অনেক মানুষ অনেক কিছু নিয়ে আসে। আপনাদের কাছে হাত জোড়ে করে অনুরোধ, আমার জন্য কোনো গিফট পাঠাবেন না, কারো হাত দিয়ে কোনো কিছু জিনিস পাঠাবেন না। কারণ আপনি যদি কাউকে দিতে চান, অ্যাকচুয়ালি আপনি কিছু যদি দিয়ে দিতে চান কাউকে খুশি করানোর জন্য, এটাই তো মেন উদ্দেশ্য থাকে। হ্যাঁ, খুশি করার একটাই উদ্দেশ্য, আপনি আমাকে যদি কিছু দান করতে চান, আমাকে কিছু দিতে চান, আমাকে কিছু খাবার দিতে চান, সেটা কোনো গরিব মানুষকে দান করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এবং বাগেশ্বর ধামে যদি কিছু আপনি ভান্ডারি দিতে চান, হ্যাঁ বাগেশ্বর ধামে দিতে পারেন, বা অন্য কোনো বিভিন্ন ধর্মের স্থান আছে সেখানেও ভান্ডারি দিতে পারেন আপনারা। আপনার উদ্দেশ্য তো মানুষকে ভান্ডারি পাইয়ে দেওয়া, মানে অন্য কিছু দেওয়া, সাহায্য করা, কেউ যাতে কিছু খেতে পায়, কারো যেমন দিন একটু ভালো চলে। ধরুন কেউ একটা খালি পেটে আছে, কেউ একটা খালি পেটে আছে, তার কাছে খাবারও সমর্থ নেই, আপনি তার হাতে কিছু তুলে দিলেন বা খাবার জিনিস তুলে দিলেন, তখন উনি কিন্তু অনেকটা খুশি হয় এবং ওনার যে ক্ষুধা, সেই ক্ষুধাটা মিটে যায়, সেদিনের জন্য মিটে যায়, উনি অনেকটাই প্রসন্ন হয়। তো সেই জন্য মন থেকে দান করতে হবে। বাগেশ্বর ধামে আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন দান পেটি আছে, সেখানে দান করতে পারেন। এবং গুরুজি এই মানে এমন কথা বলেছে কোনো কোনো মাধ্যমে, কোনো কোনো কথার মাধ্যমে, যে যদি দান করবেন সেটা গোপনে দান করুন, কেউ কাউকে দেখিয়ে দান করবো। অনেক মানুষ আছে যে দেখিয়ে দান করবে, কাউকে কিছু দান করবেন একটা ফটো তুলে নেবেন, কিন্তু না না, ফটোর বিষয়টা নয়, বিষয়টা ফটোর বিষয়টা সম্পূর্ণ আলাদা। আপনি কাউকে কিছু দান করছেন সেটা গোপনেই দান করার চেষ্টা করবেন, যে আপনি কাউকে দেখানোর জন্য দান করছেন সেরকম নয়।
তো আশা করি বুঝতে পেরেছেন, খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো চলুন, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর নূতন যদি এসে থাকেন সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে। আর যদি ভিডিও না ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন না। আর আপনারা যারা যারা মন থেকে দান করতে চান, মন থেকে দান করতে চান যে কোনো জায়গায়, তো তারা তারা কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম লিখবেন। জয় বাগেশ্বর ধাম, জয় গুরুদেব ভগবান কি জয়। চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।